বিএনপি সুপুর পক্ষে অবস্থান নিল দুঃখজনক ভাবে তারা নাকি দেখতেছে সুপুর অপসারণ ইস্যুতে বিএনপির মুরগি যদি বিএনপি কাটতে চায় আমরা আমরা কোথায় কার কোন হরিদাস পাল কিন্তু নক্তা আমরা দিয়ে যাইতে পারি আজকে নোক্তা দিয়ে যাব কয়েকটা বিএনপির একটা প্রগতিশীল অংশ আছে সারাক্ষণ আমরা গালিগালাজ করে আজকের এপিসোড দেখার পর পুরো এসে সে গালিগালাজে যুক্ত হইতে পারে অসুবিধা নাই আমার তো শুধু আবেগ না বিবেকও কাজ করে তাই আজকে কিছু কথা বলা দরকার এই যে সংবিধান পচা গলা সংবিধান এই সংবিধান যে কাজ করতেছে না এটা তো বিএনপি আনুষ্ঠানিক ভাবে স্বীকার করছিল সংবিধানের সংস্কার চাইছিল দেখেন এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যে চাচ্ছি এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয় ক্ষমতায় যাওয়ার জন্য নয় আমরা গোটা রাষ্ট্রের আপনার একটা গুণগত পরিবর্তন নিয়ে আসার করে সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পরে নির্বাচনে গেছিল কিন্তু একবার তারিখ দেখান কবি কেছিলেন মির্জা ফখরুল সাহেব তো মির্জা ফখরুল ভাই এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই দেখাইছি আপনার স্থায়ী কমিটির সুপুরে নেওয়ার সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আর কি আসেন সংবিধান নিয়ে আলাপ করি সংবিধান যে পচা এটা তো বিএনপি মানে আপনারা নিজেরাই বলছেন অনেকবার বলছেন বিএনপিকে এবার তাইলে বলতে হবে পচা সংবিধানে কি মধু আছে দেশের সংবিধান কি থাকতেই হয় মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ হয়ে যাবে সংবিধান থাকা লাগে লাগে না সংবিধান ছাড়াই দেশ চলে ভালোভাবেই চলে পাকিস্তানে উনিশশো সালে প্রথম সংবিধান রচিত হয় তো প্রায় দশ বছর ধরে দশ বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই পাকিস্তান চলে নাই ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশও ছিল কিছু দেশ আছে যাদের কোন লিখিত সংবিধান নাই যেমন সৌদি আরবে নাই ইংল্যান্ডে নাই ইসরায়েলে নাই নিউজিল্যান্ডের কোন নির্দিষ্ট লিখিত সংবিধান নাই মানে জানেন না এই দেশগুলা চলে না দেশগুলো চলে তাদের আইন দিয়ে চলে তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করে চলে ধরো যাকে ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি এইটা বিভিন্ন আইন বিভিন্ন প্রথা ঐতিহ্য এইগুলোর উপরে ভিত্তি কইরা চলে তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে যেমন কাটা আছে বিল অফ রাইটস আছে পার্লামেন্ট আছে এইগুলা হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি দেশ চালাইতে সংবিধান লাগে না আমাদের প্রোক্লেমেশন ওই ইন্ডিপেন্ডেন্স আছে না আমাদের তিন জোটের রূপরেখা আছে না আমাদের আইন আছে না রীতি আছে না রুলস অফ প্রেসিডেন্টস আছে না আচ্ছা এক কথা বলেন তো মার্শাল্লা জারি হইলে সংবিধান স্থগিত হয় না মিলিটারি কোন আইনে সেই সংবিধান স্থগিত করে একটা দেশের মিলিটারি চাইলে যে সংবিধান ফেলে দিতে পারে আর সেই সংবিধানের দোহাই দিতেছেন আপনারা আপনারা কাছে আসেন কাছে কাছে আরো কাছে আপনাদের খুঁড়ে সালাম দেব আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি কইরা আপনাদের পটেন্সিয়াল নষ্ট করতেছেন ক্যান আপনারা ইলন মাস্কের পেসেস কে যান ও যে উনি অপেক্ষা করতেছেন মেলা আইডিয়া আছে আপনাদের হ্যাঁ এগুলো নিয়ে ওই কাজ করেন বাংলাদেশে পলিটিক্স বাদ দেন আপনি কি বুঝতে পারতেছেন যে আপনারা আমলি হয়ে যাইতেছেন না না বিভিন্ন জায়গায় দখল টকল করতেছেন ওইগুলোর কথা আর বলি না ওইগুলো বিলো দা বেল্ট খেলা হবে যাই হোক ওইগুলো আমি বলি না কিন্তু আপনারা তো কাউয়ার সুরে কথা এই যে এই যে কাওয়া কৌয়া এই যে দেখান কইছিল দেখান হ্যাঁ এটা সাথে সাথে সাউন্ড দেন হ্যাঁ মেলা দিন আমার দর্শক শুনে না আমার এই কাউয়ার সাউন্ড হ্যাঁ জোরে দেন হ্যাঁ আরো জোরে দেন আরো জোরে দেন আহ আছে দেখেছেন সেট উই সেট কাও তাই কইতেছেন দেখেন আমলিক কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী আর আপনারা বলতেছেন সুপ্রম মুশন সংবিধান বিরোধী একই ধরনের কথা আমলিক যা কইছিল আপনাদের মুখে সেই কথা আপনারা আমলিক হয়ে যাইতেছেন আমলিক প্রসঙ্গে পড়ে আসতেছি আগে জানেনই কিছু বুদ্ধিজীবী আছেনা সবই জানেন আর কি হ্যাঁ দাদা বলে চুপু কোনো চুপু কোনো ক্ষতিকর বিষয় না হার্মলেস তাই রেখা দেওয়া যায় আসেন আমরা সুপু প্রসঙ্গে আলাপটা সেরে বিষয়টা তিনটে জিনিসের উপরে ভিত্তি করিয়া একটা আইনি একটা রাজনৈতিক আর একটা নৈতিক প্রথমত সুপু মিথ্যাচার করছে সে নিজের মুখে বলছে হাসিনা পদত্যাগ পত্র দিছে এবং সে সেটা গ্রহণ করছে নিজে শোনেন নিজের কানেই শোনেন ও কি করছিল আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি আবার সেই বলে তার কাছে পদত্যাগপত্র নাই দেখেন দেখেছেন এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায় যায় না তো এই একটা ইস্যুই তো যথেষ্ট ওরে রাষ্ট্রপতি পদ থেকে পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া দ্বিতীয় কারণটা নৈতিক পুরো চাকরি জীবনে ওই ঘুষ না নিয়ে একটা রায়ও লেখেনি ই আমাদের রাষ্ট্রপতি তাও এই পথটা বাগাইছে সংবিধান লঙ্ঘন করিয়া মানে উনি তো দুদকের ছিল তাই না ওটা একটা সাংবিধানিক দায়িত্ব কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না কিন্তু সে সেটা করছে আইনত এটা করতে পারে না তাও নিকৃষ্ট লুটেরা এস আলমের দখলকে তো ইসলামী ব্যাংকে চাকরি করছে আবার তারপর আবার ওই চাকরি থেকে এটা লঙ্ঘন করিয়া আবার ওই চাকরি থেকে ইসা সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতির আসনে করছে আমারও প্রশ্ন হয় এমন একটা দাগি অপরাধীকে কেন পুষতে চায় বিএনপি সে তো দুইটা দেশের রেসিডেন্ট তাই না বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে তাকে একজন এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা থাকতে হবে দেখেন বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান সংবিধান তো করিচ্ছেন আপনারা দেখেন সংবিধান অনুসারে সে পারে কিনা দুইটা দেশের রেসিডেন্ট থাকা প্রেসিডেন্ট হইতে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোন ভিন্ন দেশের দ্বৈত নাগরিকত্বধারী ব্যক্তি বাংলাদেশের সংসদ সদস্য পদে প্রার্থী হইতে পারে না তার মানে সে সে প্রেসিডেন্ট না তার অবৈধ। রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য ছিল না আর তৃতীয় কারণ রাজনীতি সুপ্রু হাসিনার মনোনীত রাষ্ট্রপতি সেই পুরা প্রফেসর সরকারকে বাতিল করে দিতে পারে এক কলমের খোঁচায় পারে কিনা বলেন কি করবেন যদি সেটা করে কিচ্ছু করার নাই

বাংলাদেশের হিন্দুদের দিয়া কি করতেছে দেখতেছেন না সনাতনী নামে কি করতেছে আর গুরুত্বপূর্ণ বিষয় কেন বেসে বেসে ক্রুশিয়াল আওয়ামী লীগ নেতারা ধরসর বাইরে থেকে গেল পালিয়ে যাইতে পারলো বা পালায় যেতে দেওয়া হইল সাহায্য করা হইলো কারা করছে অনেকবার কইছি আর কইলাম না তিক্ততা বাড়াইতে চাই না এবার আসেন বিএনপির কিছু ছাত্রলীগ প্রেমীদের দেখি আমরা দেখেন একটা ক্লিপ দেখেন

ছাত্রলীগ বাদী দিলাম কোন একটি ছাত্র সংগঠন যেটা যে কোনো দলের সঙ্গে যুক্ত যে কোনো আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন তার তো কিছু সদস্য আছে আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে ওটাকে মুছে ফেলতে পারবেন নিশ্চয়ই না পারবেন না দেখেছেন বিএনপির নেতারা রুমিন ফারান্না কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে এই আদর্শ মুসা দেওয়া যাবে না হ্যাঁ ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে তা তো নাজি পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই বিএনপি কেন ছাত্রলীগ এবং আমলিগের রাজনীতি করতে দিতে এত উন্মুখ এই প্রশ্নটার জবাব দিতে হবে তো যে দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্ত ভাবে প্রত্যাখ্যান করলো দুইবার সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির আওয়ামীগকে একটা রাজনৈতিক দল রুমিন ফারহানা বা হাই রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে হইলে কি করতে হয় কি লাগে রাজনীতি তো করিচ্ছে জানে জানে না আচ্ছা রাজনৈতিক দল বলতে কি বোঝায় সেটা আমরা বুঝিনি রাজনৈতিক দল হইতে হইলে তারে কয়েকটা বিষয়ে হইতে হবে এক বহুদলীয় ব্যবস্থা দুই গণতান্ত্রিক শাসন তিন মানবাধিকারের প্রতি শ্রদ্ধা চার একটা স্বচ্ছ ভোটিং ব্যবস্থার প্রতি তার কমিটমেন্ট পাঁচ আইনের শাসন এবং জবাবদিহিতা ছয় পিপুলের পার্টিসিপেশন এনশিওর করা সাত একটা রাজনৈতিক দলের সর্বার উপরে অবশ্যই দেশের প্রতি আনুগত্যে বিশ্বাস করতে হবে আওয়ামী লীগ এর কোনটা মানে আওয়ামী লীগ দেশের প্রতি অনুগত আগামী এপিসোডে আমি দেখাবো ক্যান আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল না বরং একটা দুর্বৃত্তদের সংগঠন আজ শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো ধরেন ইন্ডিয়া পাকিস্তান বা নেপাল বা ধরেন শ্রীলঙ্কা এই দেশগুলার সরকারি এবং বিরোধী দলের ফরেন পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে মিলিটারি পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে ঐক্য মিলিটারি আর ফরেন পলিসি নিতে পারবেন ইয়ে সর ন বলবেন হ্যাঁ অথবা না বলবেন পারবেন না ক্ষমতায় থাকলে সে তার ফরেন পলিসি আর মিলিটারি পলিসি বানাবে ইন্ডিয়া কিসে লাভ হবে সেটা দেখে আপনি তো দেখছেন বেশি দিন আগের কথা তো না এই গত পনেরো বছর এমনকি মুজিবের আমলে কি করছে আর যখন যে ক্ষমতায় থাকে না তখন বাংলাদেশ যেন রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে না পারে সেই কাজ করে এই দল বারে বারে বিশ্বাসঘাতকতা করছে বাংলাদেশের মানুষের সাথে দুইবারই তার ফ্যাসিস রূপান্তর ঘটছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করছিল এটা আমার তো কথা না একা মির্জা ফখরুলের কথা শুনেন আপনার জানেন দু সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল এই দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে নিয়েছিল একটা হবে এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে মূলত একটা একদিকীয় শাসন ব্যবস্থা ফ্যান্সিবাদ প্রতিষ্ঠা করে এর বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই করে সংগ্রাম করে তার মানে মির্জা ফকুল ফ্যাসিসদেরকে রাজনীতি করতে দিতে চায় সর্বনাশের কথা দেখেন সিকো পিকল ফ্যাসিবাদদের সঙ্গে জড়িত প্রথমস প্রশাসনকর্মকর্তাদের দূত অপসারন সান মির্জা ফকরুল কিন্তু ফ্যাসিস্ট দলের নিষিদ্ধ সম্মান এমন কি নির্বাচন করতে দিতে চান কি মজার কথা সোনার পাথরবাটি দেখিনি কিন্তু রাজনীতিতে মির্জা ফকরুল সাহেব আমাদের সোনার পাথরবাটি দেখাচ্ছেন সুপপুকে মির্জা ফকরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন দেখেন কিন্তু ছড়াইতে চান না কি মজার কথা কোনো ব্যাখ্যা আছে মানে লীগ খারাপ আমি লীগ খারাপ কিন্তু হাসিনা ভালো ওই একই হাসিনার ন্যারেটিভ একই হাসিনার বিএনপি কে বলতে হবে স্পষ্ট ভাবে জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা সরাইতে হবে কিন্তু ফ্যাসিবাদের ভালো তারে রাখতে হবে বলতে হবে কেন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাজনীতি আর ভোট করতে দিতে চান বলতে হবে বিএনপি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই তার কোন চালাকি পছন্দ করে না আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না আপনারা ধৈর্য নিছেন তারা আপনার ভোটার না তরুণদের মন যদি জয় করতে চান খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন গোজামিল দিয়া আগামী বাংলাদেশে রাজনীতি চলবে না কারণ আজকাল তার অন্য পছন্দ করে না রাজনীতিতে স্পষ্টতা স্বচ্ছতা পছন্দ করে এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে তারা মুহূর্তের মধ্যে গুগল করবে জিপিটিকে জিজ্ঞেস করবে সহজেই সে সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের সেটা অনেক দ্রুত তাই ওদের সাথে চালাকি করে লাভ নাই সত্য কথা বলেন স্পষ্ট কথা বলেন মন কথা বলেন অন্তরে আর এক জিনিস মুখে বলবেন আর এক জিনিস এইটা হবে না তারা চায় এই জেন জি চায় রাজনীতিকরা যেন স্পষ্ট এবং সৎভাবে কথা বলে জটিল অস্পষ্ট বক্তব্য মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা পছন্দ করে জিজ্ঞেস করে দেখেন আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন আপনাদের এই অবস্থান অস্বচ্ছ আর এইটা আখেরে আপনাদের বিপদে ফেলবে পরে দেখবেন আমসালা দুইটাই গেছে ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে পরে দেখলেন তরুণেরা